এক ভাই প্রশ্ন করেছেন, কোনো ব্যক্তি যদি রোজা রাখে আর রোজা রাখা অবস্থায় ফরজ নামাজ আদায় না করে, তাহলে এমত অবস্থায় তার রোজা হবে কি হবে না? সম্মানিত ভাই বন্ধুগণ, এই বিষয়টা আমরা আসুন জেনে নেই। আসলে যদি কোনো ব্যক্তি রোজা রাখা অবস্থায় ফরজ নামাজ আদায় না করে, এর দ্বারা তার রোজা ভেঙে যাবে এমনটা মাসলা বা এমন কোনো কথা আমাদের শরীয়তে নেই। বরং রোজা রাখা এটা একটা ফরজ, নামাজ পড়া এটা আরেকটা ফরজ। এই জন্য এখানে এক ফরজ আরেক ফরজের সাথে এইভাবে জড়িত নয় যে কোনো একটা যদি আদায় না করে আরেকটা নষ্ট হয়ে যাবে বা ভঙ্গ হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। বরং বিষয়টা হলো যে কোনো ব্যক্তি যদি রোজা রাখা অবস্থায় ফরজ নামাজ আদায় না করে, তাহলে সে ফরজ নামাজ আদায় না করার যে গুনাহ, সেই গুনাহে সে লিপ্ত হবে, সেই গুনাহে সে গুনাহগার হবে। এজন্য এমনিতেই ফরজ নামাজ কেউ রোজা ছাড়াও সারা বৎসর যখন যে আকেল বালেক এবং সুস্থ যাদের উপরে নামাজ ফরজ এমন কোনো ব্যক্তি হয়, আর সে যদি সে উজর ছাড়া শরীয়তে কর্তৃক শরীয়তের পক্ষ থেকে কিছু নির্দিষ্ট উজর আছে, সেই উজর ছাড়া যদি কোনো ব্যক্তি সে ফরজ নামাজগুলো আদায় না করে, তাহলে অবশ্যই তার সেই ফরজ অনাদায়ের গুনাহগারে সে গুনাহগার হবে। এমনকি শরীয়তে কোনো ব্যক্তি যদি জামাতের সাথে আদায় না করে ফরজ নামাজ, তাইলে উজর ছাড়া, তাইলেও সে গুনাহগার হবে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে ফরজ নামাজ শুধু রোজা অবস্থায় নয়, রোজা ছাড়াও সব সময় আমাদের সে ফরজগুলাকে গুরুত্ব সহকারে বা কায়দা বা জামাত তাকবীরে উলার সাথে আদায় করার চেষ্টা করা। হাদিসে পাকের মধ্যে বিশাল ওয়াইদ আসছে। আল্লাহর নবী এমনও বলছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। আল্লাহর নবী পরিষ্কার হাদিসের ভাষায় বলছেন, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে কোনো ফরজ নামাজ তরক করে ছেড়ে দেয় উজর ছাড়া, তাইলে সেই লোকটা হাদিসের সহি অর্থ হইল সে কাফের হয়ে গেল। যদিও মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় সে হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বিভিন্ন ব্যাখ্যা করেছেন, এর মধ্যে বিভিন্ন বিভিন্ন বিবরণ এবং তার জবাব আসছে যে আসলে আল্লাহর নবী এই কথাটা কি বলছেন। কেউ কেউ বলছেন যে আল্লাহর নবী এই কথাটা ওয়াইদান বলছেন, কেউ বলছেন এই কাজটা কোনো ব্যক্তি নামাজ পড়লো না, না পড়াটা সেটা সে যেন কাফেরের কাজ করলো, অথবা সে এক পর্যায়ে এমন হবে ফরজ নামাজ আদায় না করতে করতে এমন পর্যায়ে হইতে পারে কাফের হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জাতীয় বিভিন্ন ব্যাখ্যা ওলামায়ে কেরাম পেশ করেছেন। কোনো কোনো ইমাম তো এই কথাও বলেছেন, কেউ যদি ফরজ নামাজ আদায় না করে তাইলে তাকে জেলাবদ্ধ করা, তাকে জেলে বন্দি করে রাখা, এই জাতীয় বিভিন্ন ব্যাখ্যা আসছে। সর্বোপরি আমরা এতটুকু বুঝতে পারি হাদিসের ভাষায় যে এটা অত্যন্ত কঠিন এবং জঘন্যতম একটা অপরাধ কোনো মুসলমান যদি ফরজ নামাজ ছেড়ে দেয়। কোনো মুসলমান ইচ্ছাকৃতভাবে উজর ছাড়া ফরজ নামাজ ছেড়ে দেওয়া, এটা তার মুসলমানিত্ব কতটুকু থাকে এটা আমরা বুঝি। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলছেন যে একজন কাফের, মুসলিম আর অমুসলমান, তাদের মধ্যে পার্থক্য হইল নামাজ। এই জন্য নামাজ দিয়ে তো মুসলমানের পরিচয়। এই জন্য আমরা শুধু রমজান অবস্থায় নয়, সবসময় সে ফরজ নামাজ গুরুত্ব সহকারে আদায় করার চেষ্টা করব। তবে হ্যাঁ, মাসআলার খোলাসা হইল ফরজ নামাজ যদি কেউ আদায় না করে রোজা রাখা অবস্থায়, তার রোজা নষ্ট হবে না। এই জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ফরজ নামাজ সকলেই গুরুত্ব সহকারে বা জামাত আদায় করার জন্যে। আল্লাহ পাক যেন সকলকে সারা বৎসর সবসময় আমরণ ফরজের গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।